Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল রিক্রুটমেন্টে গুরুত্বপূর্ণ Official নোটিশ প্রকাশিত হলো। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ WBPRB আজই Official নোটিশটি প্রকাশ করেছে। সেই সঙ্গে তোমাদের প্রিলি পরীক্ষার লিখিত পরীক্ষার অফিসিয়াল অ্যান্সার কিও প্রকাশ করা হয়েছে। সেই সঙ্গে বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, একটা ছোট্ট ফর্ম ফিল আপও করতে হবে। সেই ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে সেগুলো কিন্তু জানিয়ে দিয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। তো আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব সমস্ত আপডেট নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবে। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Police Recruitment Board বা WBPRBর অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ prb.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের ডান দিকে এই বক্সের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা এখানে পেয়ে যাবে রিক্রুটমেন্ট অপশান। এই রিক্রুটমেন্ট অপশানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে recruitment to the post of constables, lady constables in Kolkata Police 2024। এখানে তোমাদের নিচে ভিউ ডিটেলসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। এরকম দেখতে পাচ্ছ, নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে আজকের ডেট 31 ডিসেম্বর 2025। আজকের ডেটে পরপর তিনটি লিঙ্ক এখানে চালু করা হয়েছে। প্রথম লিঙ্ক রয়েছে response regarding the provisional answer key, অর্থাৎ প্রভিশনাল অ্যান্সার কি সংক্রান্ত রেসপন্সের লিঙ্ক দেওয়া আছে। তারপরে তোমাদের এখানে notice for the provisional answer key of preliminary written test, অর্থাৎ তোমাদের প্রিলি পরীক্ষার যে অ্যান্সার কি, সেই অ্যান্সার কি সংক্রান্ত নোটিশ পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা চেক করতে পারবে। এবং একদম লাস্টে রয়েছে the provisional answer key of preliminary written test. এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে এটা চেক করতে পারবে, ঠিক আছে, সেই অ্যান্সার কিটা। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ Official নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে West Bengal Police Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে। বলা হচ্ছে recruitment to the post of constables, lady constables in Kolkata Police 2024। এখানে বলা হয়েছে নোটিশ, নোটিশ নাম্বার দেওয়া আছে, সঙ্গে দেখো ডেট, আজকের ডেট 31 ডিসেম্বর 2025। এখানে বলা হচ্ছে the provisional answer to 100 questions for the preliminary written test held on 21st/12/2025 for recruitment to the post of constables, lady constables in Kolkata Police 2024 have been uploaded on the websites of West Bengal Police Recruitment Board https://prb.wb.gov.in, Kolkata Police https://kolkatapolice.gov.in and West Bengal Police https://wbpolice.gov.in for 7 days will effect from 31st/12/2025। তো এখানে বলা হয়েছে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল, লেডি কনস্টেবল 2024 রিক্রুটমেন্টের প্রিলি পরীক্ষার অ্যান্সার কি 100টি প্রশ্নের অ্যান্সার কি পাবলিশ করে দেওয়া হয়েছে। এই পরীক্ষা নেওয়া হয়েছিল গত 21 ডিসেম্বর 2025 তারিখে। তো সেই পরীক্ষার অ্যান্সার কি এই তিনটি অফিসিয়াল ওয়েবসাইটে আজকে প্রকাশ করা হয়েছে এবং এটা আজ থেকে আগামী 7 দিন পর্যন্ত এই তিনটি ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। নেক্সট বলা হচ্ছে all candidates are advised to compare the answers with the question paper carefully and bring apparent incongruities if any to the notice of the West Bengal Police Recruitment Board with documents to prove the claim through above mentioned websites by selecting response regarding provisional answer key through Google Forms within 7 days from 31st 12 2025। তো বলা হচ্ছে যে তোমাদের অ্যান্সার কি চ্যালেঞ্জ করার জন্য একটা লিঙ্ক দেওয়া হয়েছে, যে লিঙ্কটার নাম বলা হচ্ছে response regarding provisional answer key. Google ফর্মে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের মাধ্যমে তোমরা অভিযোগ করতে পারবে যে কোন প্রশ্নের প্রশ্নটা ভুল ছিল, নাকি কোশ্চেনের অ্যান্সার ভুল ছিল, নাকি অপশান ভুল ছিল, সেগুলো তোমরা কিন্তু অভিযোগ করতে পারবে। এবং অভিযোগ করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু ডকুমেন্টও মানে প্রুফ তোমরা কিন্তু আপলোড করতে পারবে। এবং এটা আজ থেকে আগামী 7 দিন পর্যন্ত চালু থাকবে, তারপরে কিন্তু চালু থাকবে না। এরপরে বলা হয়েছে no email in this regard will be entertained by this board other than the above process of response. অর্থাৎ এই প্রসেসটা ফলো করতে হবে, কোনো রকম ইমেল কিন্তু করা যাবে না। এই প্রসেসের মাধ্যমে তোমাদের কোনো অভিযোগ থাকলে সেটা জানাতে হবে। এছাড়া বলা হচ্ছে the board will however not be in a position to consider any incongruity brought to its notice after the aforesaid date. অর্থাৎ এই 7 দিনের পর কিন্তু অভিযোগ করলে হবে না, যা করতে হবে 7 দিনের মধ্যে কিন্তু জানাতে হবে। ওকে, তো বন্ধুরা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল অ্যান্সার কি, এখানে তোমাদের 100টি প্রশ্নের এখানে উত্তর দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে তোমাদের কোনো প্রশ্ন ভুল থাকলে বা কোনো অপশান ভুল থাকলে বা উত্তর ভুল থাকলে, অ্যান্সার কি ভুল থাকলে তোমরা যে অভিযোগটা করবে তার জন্য একটা ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্ম ফিল আপটা তোমরা কীভাবে করবে এটা যদি একটা ভিডিও প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্টে জানিও, তাহলে তোমাদের একটা স্টেপ বাই স্টেপ এটা একটা ফর্ম ফিল আপের ভিডিও করে দেবো, কীভাবে অ্যান্সার কি চ্যালেঞ্জ করতে হয় বিনামূল্যে, সেটা তোমাদের পরপর দেখিয়ে দেবো। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। আর এটা তোমরা দেখতে পাচ্ছ অ্যান্সার কি, এখানে তোমাদের 1 2 3 4 করে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার কি পরপর দেওয়া আছে, এখান থেকে তোমরা চেক করে নিও। যদি এর মধ্যে কোনো একটা গরমিল মনে হয় কোনো প্রশ্নের বা কোনো উত্তরের বা কোনো অপশানে, তাহলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও।